তো হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো কি ভিডিও করব কি ভিডিও করব ভাবছিলাম, তো তারপরে মনে পড়লো যে তোমাদের যে দেখিয়েছিলাম এটা সেই হ্যান্ডমেড যে অ্যাম্পলিফায়ার তৈরি করা হয়েছিল তিন হাজার ওয়াট, সেই হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ারটাকে আজকে টেস্টিং করব এবং তার সাথে যে এই টপ তৈরি করে করা হয়েছিল তো খুলেছি, তোমাদেরকে আজকে আমি এর সাউন্ডটাও শোনাবো এবং ভেতরে কি আছে সেটা তো দেখাবো। তার সাথে চলো, তার সাথে আমি একটা এক্সট্রা করেছি, এই মেশিনটাকে অন করে রেখেছি, এটা টুইটারটা দেবো, যেহেতু আমার বড় টবেতে টুইটার লাগানো নেই আপাতত হাইস, তো এইটা থেকে আমি আলাদাভাবে হাইসটা চালাবো। আর তার সাথে তোমাদেরকে দেখাবো এই যে আমার তিন হাজার ওয়াট হ্যান্ডমেড যে অ্যাম্পলিফায়ার আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, এর সাউন্ড টেস্টটা করে তোমাদেরকে দেখাবো। তো চলো সাউন্ড টেস্ট করি এবং তোমরা আরেকবার যারা দেখোনি তারা দেখে নাও অ্যাম্পলিফায়ারটা, ভেতরটা দেখার জন্য উপরে I button আসছে, ওখানে ক্লিক করে তোমরা দেখে নিতে পারবে। আর বাইরে থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই অ্যাম্পলিফায়ারটা। তো এখানে রয়েছে মাস্টার ভলিউম, এটা হচ্ছে বেস, এটা মিড, এটা ট্রেবল। তো বেসটা আমি ফুল দিয়ে রেখেছি, যেহেতু এর সাথে টুইটার কাজ করবে না সেই জন্য। আর এখানে একটা মাস্টার সুইচ দেওয়া রয়েছে, এখানে লেভেল ইন্ডিকেটর রয়েছে। এগুলো সব প্রিন্ট হবে, এখনো প্রিন্ট হয়নি, যেহেতু টেস্টিং চলছে এখনো সেই জন্য প্রিন্ট হয়নি। আর এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ফ্যান দেওয়া আছে, তিন ইঞ্চি হাই স্পিডের ফ্যান। তো ওর ভেতর থেকে তোমরা হিট সিংটাও দেখতে পাচ্ছ, হালকা দেখা যাচ্ছে। তো চলো এবার পেছনটা তোমাদেরকে দেখাই আমি। পেছনে আপাতত একটা চার ইঞ্চি ফ্যান আছে, যেরকম নর্মাল অ্যাম্পলিফায়ার দেওয়া থাকে সেরকম চার ইঞ্চি ফ্যান। আর তার সাথে তোমাদেরকে দেখাই, এটা নেগেটিভ নেগেটিভ টার্মিনাল, এটা পজিটিভ টার্মিনাল। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ইনপুট, আর এর পাশে একটা এই দেখা যাচ্ছে এটা হচ্ছে আউটপুট। আর আর তাছাড়া কিচ্ছু নেই। আর একটা পাওয়ার, একটা ফিউজ দেওয়া আছে ওই সাইডে, তোমরা দেখতে পাচ্ছ ফিউজ। আর এখান থেকে একটা পাওয়ার কেবল বেরিয়েছে, এই এই পাওয়ার কেবল বেরিয়েছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাওয়ার কেবল। তাছাড়া আর যারা ডিটেলসে দেখতে চাও তারা আগের ভিডিওতে দেখতে পারো তিন হাজার ওয়াট অ্যাম্পলিফায়ার। তো চলো, এটা পুরো সম্পূর্ণ কাঠের ক্যাবিনেটে তৈরি করা হয়েছে দেখতে পাচ্ছ, এবং ভেতরের এই ডায়ালগুলো মেটাল দিয়ে তৈরি করা, এবং ক্যাবিনেটটা টোটালি হচ্ছে প্লাই দিয়ে তৈরি করা হয়েছে কাঠের। তো চলো এবার তোমাদেরকে সাউন্ড টেস্টটা করে দেখাই, এবং এই মিক্সারটা দিয়ে তোমাদেরকে সাউন্ড টেস্ট করব। সেই মিক্সারটা দিয়ে তোমাদেরকে সাউন্ড টেস্ট করে আমি দেখাবো। তো এটা হচ্ছে কিসের মিক্সার, এটা বসের সিক্স এল এন মিক্সার আছে। তো এরও একটা ভিডিও পরে করে দেখাবো এর ফেসিলিটি কি কি আছে। তো চলো এখন তোমাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাই। তো এখানে আমি হাফ ভলিউম দিয়ে রেখেছি, এখানে বেস আমি ফুল করে রেখেছি, মিডটা হাফের থেকে কম রেখেছি এবং ট্রেবল ফুল। চলো এবার সাউন্ডটা দিয়ে আমি আগে তোমরা দেখো।
তো তোমরা দেখতে পাচ্ছ এই
D J, D J, S M K.
টুইটারে এটা চলছে, দেখতে পাচ্ছ অফ হয়ে গেল। তো টুইটার মানে আমার, এবার তোমাদেরকে আমি এই বক্সটের এটা চালাই, দেখো। যেহেতু এই বক্সগুলো আমার ডিজেতে ব্যবহার হয়, এই উপরে একটা দেখতে পাচ্ছ এই লাগানো রয়েছে, তো এইটাই আমি একটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু ডিজেতে ব্যবহার হয় সেজন্য আমি আলাদা করে এর ভেতর টুইটার লাগাইনি, তোমরা দেখতেই পাচ্ছ টুইটারের জায়গাটা ফাঁকা। তো আলাদা করে আমি আর টুইটার লাগাইনি, কেন টুইটারটা আমি আলাদা করেই মানে বাজাই, যেহেতু ডিজে প্রোগ্রামে চলে সেজন্য। তো এগুলো পনেরো ইঞ্চি করে ডবল পনেরো ইঞ্চি স্পিকার রয়েছে, ছশো ওয়াট করে আছে। তো চলো সাউন্ডটা শোনো তোমরা, অ্যাম্পলিফায়ারও টেস্ট হবে, এই অ্যাম্পলিফায়ারও টেস্ট হবে, তার সাথে তোমাদের বক্সও টেস্ট হয়ে যাবে একটা ভিডিওতে। চলো শুরু করা যাক ফের। চলো প্রথমে এমনি এই সাউন্ডটা দেবো, তার সাথে তারপরে টুইটারে আওয়াজটা ফের দেবো। তোমরা শোনো, আগে শুধু সাউন্ড বক্সের সাউন্ডটা শোনো। তো চলো এবার চলো তোমাদেরকে টোনটাও তার সাথে টুইটারটাও দিয়ে।